হাই, আমি অ্যাডভোকেট মাকসুদুল হোসেন ম্যাক্স, মিশন জবে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। ঐতিহাসিক পলাশীতে মিশন জবের নবতম ক্যাম্পাস উদ্বোধন হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। মিশন জবের সম্মানীয় ডিরেক্টর মিস্টার সামির স্যার, তিনি ভালোবাসার টানে, আত্মিক টানে পলাশীর প্রান্তরে, ঐতিহাসিক পলাশীতে মিশন জবের একটা নতুন ব্রাঞ্চ প্রতিষ্ঠিত করেছেন। কারণ তিনি চেয়েছেন যে বিশেষ করে পলাশী সংলগ্ন অঞ্চল বা এরিয়ার প্রত্যেক ছেলে মেয়ে যাতে খুব সহজেই মিশন জবে কোচিং নিয়ে সরকারি চাকরি অ্যাচিভ করতে পারে। গত এগারোই ফেব্রুয়ারি মিশন জবের যে নতুন ক্যাম্পাস পলাশীতে উদ্বোধন হয়েছে, সেই সম্পর্কে পলাশীর বিভিন্ন প্রান্তে দিকে দিকে স্টুডেন্টদের কাছে সাড়া পড়ে গেছে। নতুন ব্যাচে যথেষ্ট পরিমাণে স্টুডেন্ট হয়েছে। মিস্টার সামির স্যারের সমীক্ষা অনুযায়ী তিনি বলছেন যে মিশন জবের পলাশির যে ব্যাচ বা পলাশির ক্যাম্পাসে যে নতুন ব্যাচ, সেই ব্যাচে তিনি মাত্র আর দশজনকে নিতে পারবেন, তার বেশি সম্ভব হবে না। তো যারা আগ্রহী স্টুডেন্ট তারা সকলেই উৎসুক দৃষ্টিভঙ্গি নিয়ে যারা বসে আছেন তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল এই মিশন জবের নবতম ক্যাম্পাস পলাশিতে নতুন ব্যাচে ভর্তি হয়ে যান। আবার পরবর্তী আর একটা ব্যাচ শুরু হবে এই দশজনকে নেওয়ার পর। যারা পরবর্তী ব্যাচে অ্যাডমিশন নিতে চান তারাও প্রস্তুত থাকুন। মিস্টার সামির স্যার আপনাদের সকলের জন্যে অবারিত উন্মুক্ত দ্বার। মিস্টার সামির স্যারের সান্নিধ্য লাভের জন্যে যারা আগ্রহ ভরে বসে আছেন তাদের জন্যে এই ব্যাচটি শেষ করার পরেই আবার নতুন ব্যাচ তিনি শুরু করতে চলেছেন। সকলকেই মিশন জবে স্বাগত জানাচ্ছি। মিস্টার সামির স্যারের পক্ষ থেকে, মিশন জবের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মাকসুদুল হোসেন এখানেই কথা শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।